যেই ইসরায়েলিদের পরম যত্নে আগলে রেখেছিল ফিলিস্তিনি যোদ্ধারা, ইসরায়েলের ছোড়া হাজার হাজার টন বোমার মাঝেও রেখেছিল ভালোবাসার যত্নে, সেই ইসরায়েলি বন্দি বিনিময়ের কয়েক ঘন্টা কাটতে না কাটতেই সামান্য অজুহাতে শুরু করলো মানব ইতিহাসের কলঙ্কজনক হত্যাকাণ্ডের আরেক অধ্যায়। 7 দিনের যুদ্ধবিরতি শেষ হতে না হতেই ইসরায়েল বিমান হামলায় হত্যা করেছে প্রায় 200 ফিলিস্তিনিকে। বিশ্ব দেখল ভালোবাসা আর বদান্যতার বিপরীতে চূড়ান্ত ন্যাক্কারজনক এক ঘটনা। সাধারণ ফিলিস্তিনি হত্যার এই নারকীয় যজ্ঞে বিশ্ব বিবেক তাকিয়ে দেখলেও যেন কারো কিছুই বলার নেই, করার নেই কিছুই। ফিলিস্তিনে দ্বিতীয় দফা আক্রমণের শুরুতে ইসরায়েলে আসা আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বিশ্বের ধিক্কার আর চাপ সামলাতে গণমাধ্যমের সামনে বলেন, নিজেদের প্রতিরক্ষায় মানবাধিকার আইন মেনে যুদ্ধ করতে হবে ইসরায়েলকে, বন্ধ করতে হবে ফিলিস্তিনে বেসামরিক মানুষ হত্যা।
Looking at how we can both sustain and increase the humanitarian assistance getting Gaza, and also talking about the way forward and Israel's efforts to make sure that Hamas never again has the ability to do what it did on October 7th.
তবে মুখে এসব কথা বললেও যুদ্ধের ময়দানে ইসরায়েল আর তাদের দোসর আমেরিকা মিলে দেখাচ্ছে শুভাঙ্করের ফাঁকি। মানবাধিকারের প্রসঙ্গে ব্লিংকনের এই ফাঁকা বুলি যে বিশ্বকে ভুলিয়ে রাখার চেষ্টা, সেটা এরই মাঝে বুঝে গেছে বিশ্ববাসী। যার ফলাফল বিরতির পরপরই ইসরায়েল হামলা চালায় আল ওয়াদা নামের আরেক হাসপাতালে। বিবিসি তাদের মধ্যপ্রাচ্যের সংবাদদাতার বরাতে জানায়, অস্ত্রবিরতি শেষ হয়ে যাবার কিছুক্ষণ আগে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে সাইরেনের শব্দ শোনা যায়। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করে, গাজা থেকে ছোড়া একটি রকেট প্রতিহত করেছে তারা। আর অনিশ্চিত এক রকেটের বিপরীতে মাত্র কয়েক ঘন্টার হামলায় ফিলিস্তিনিদের হত্যার খেলায় মেতেছে ইসরায়েল। ফিলিস্তিনকে ঘিরে নেতানিয়াহুর দফতর বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েল তাদের লক্ষ্য অর্জনের বিষয়ে অটল থাকবে, আর তা হচ্ছে সব জিম্মির মুক্তি, হামাসকে নিশ্চিহ্ন করা এবং গাজা যাতে ভবিষ্যতে ইসরায়েলে কোনো বাসিন্দার জন্য হুমকি না হতে পারে তা নিশ্চিত করা। তবে ইতিহাসে ইসরায়েলের অন্যতম বর্বর এই রাষ্ট্রপ্রধানের রক্তপিপাসা মেটাতে ইসরায়েলের সেনারা পড়ছেন ফিলিস্তিনি মুক্তিকামী সেনাদের চরম পরীক্ষার মুখে। এরই মধ্যে অনেক সেনা কথা বলেছেন অমানবিক এই যুদ্ধের বিরুদ্ধে, অনেকে ছেড়েছেন সেনাবাহিনী। ধ্বংস হয়েছে ইসরায়েলের প্রায় 400 ট্যাঙ্ক সহ সাঁজোয়া যান। প্রতি মুহূর্তে মৃত্যু ভয় তাড়া করে ফিরছে দখলদারদের। ইতিহাসের পাতায় নাম লেখানো এই মর্মান্তিক বর্বরতার দাঁত ভাঙা জবাব দিতে প্রাণপণে লড়ছে ফিলিস্তিনের অকুতোভয় যোদ্ধারা। পশ্চিমা শক্তি কিংবা ইসরায়েলের বর্বর থাবা, কিছুতেই এই নারকীয় হামলায় মাথা নোয়াচ্ছে না ফিলিস্তিনিরা। কারণ হয়তো ফিলিস্তিনিরা রক্ত দেয়া শিখে গেছে, কেবল শেখেনি অন্যায়ের বিরুদ্ধে মাথা নত করা। Tanmoy Mahmud, Channel I online.